সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার ছিল আজ 30 জুন 2025। এখানে কয়টা গরু সম্ভবত দাম চলছে দেখছি আমরা।
এইটা আর ওইটা দেখতেছি
আজ ভাই দাম চলছে কয়টা? এইটা এইটা কত বলা হয়েছিল?
ভাই, আমরা দেখতেছি আগে, পছন্দ যদি হয় তো দাম করবো, আর পছন্দ হলে দাম করবো।
হ্যাঁ, পছন্দ হলে দাম করবে।
না, লোক ভালো আছে, মাহফুজুল ভাই তো এটা আমাদের বড় ভাই।
মাহবুজ ভাই কি অবস্থা বলেন তো, আজকে বাজারে মনটা খারাপ নাকি ভাই?
না না, মন খারাপ নাই ভাই, মন খারাপের কি আছে?
কত চাইছিলেন ওটা?
বিক্রি নাই, বিক্রি হলে
মন খারাপের কি আছে?
এটা কত চাওয়া হচ্ছিল ওটা? ওটা
দিবে সেই সময় দিতে থাকবে,
এ চা দাম 25 ভাই।
25 বললেন কত হাত ভাই?
মানে যে সময় দিবে না দাম বলিনি ভাই আমি, দামে আটকিবে না, গরু পছন্দ হইলে দামে আটকিবে না ভাই।
বলেন নাই, দামে আটকেবে না।
আছে না ভালো মানুষ তো বলতেছে, দামে আটকিবে না।
হ্যাঁ আচ্ছা, আর এটা এটা বলা হয়েছিল আগে?
পছন্দ হয় ভাই
ও পছন্দ চলছে, পছন্দ।
গরু ভাই
আমরা একটা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা হয়েছে টোটাল আপনাদের?
16টা
16টা। আর কয়টা নেবেন?
আর দুই একটা
আর দুই একটা নিয়েই চলে যাবেন। আচ্ছা, কয় হাট মিলে কেনা হলো আহাত ভাই?
3 হাট করে ভাই।
3 হাট। কাহার হলে কিনলেন?
কারো আমি গরু কিনতে পারি না, কারো একটা গরু কিনছি কেনা জানেন,
হ্যাঁ, একটা তো গরু তো ওইটা। হ্যাঁ
মানে শেষ সময় আসে আর গরু ছিল না এই সময় ভাই।
আচ্ছা, তারপরে নেকমরদ গেলেন 14টা।
ন্যাংমোড়াতে কিনছি 14টা,
আর আজকে?
আজকে দুইটা কিনছি।
আজকে দুটো। ও আজকে চলে যাবেন?
আজকে চলে যাবো আর দুই একটা হলে চলে যাবো।
আজকে চলে যাবেন, আর দুই একটা হলেই চলে যাবেন।
হ্যাঁ, বিকাল হলে
আর এটা কত বলা হলো? ওটা
এটা দাম বলছিলাম
কত?
92 টাকা, 92।
92। আর ভাইরা কত চাইছে শেষমেশ? 7000, মানে 97।
না না,
ও সরি, 107। 92 আর 107। এই যে। আর এখানে কোনটা বলছিলেন?
মানে আজ এসে আছে 60।
এটা কত বলছিলেন? কত
এটা আলাদা গরু,
কত কত
পালার জন্য খুব ভালো,
কত বললেন?
16 চাইছে
16 চাইছে ভাই। কত বলছেন? হ্যাঁ,
ভালো ওগুলো দামে কিনে বেশি।
কত বলা হয়েছে?
ওটা বলছি ভাই আমি ভাই 5 ভাঙতে বলছি,
5 ভাঙতে বলছেন, 95 আর 116।
95 না ভাই, 95 না, 105 ভাঙতে বলছি।
ও 105 ভাঙতে বলছেন,
মানে 100 বলা হয়েছে, এটা 5 ভাঙতে।
16 চাচ্ছে।
এগুলা কাদের? এগুলো বলছিলেন?
এগুলো গরু ছোট আছে ভাই,
এগুলো ছোট হচ্ছে,
ছোট কিনছি, ছোট এর থেকে অনেক ছোট গরু কিনছি।
ছোট কিনছেন?
হ্যাঁ, আমি গরু কিনছি ভাই 100 সাড়ে 52 থেকে।
হ্যাঁ,
বাড়িতে যেগুলো আছে হাইয়েস্ট 70,500। হ্যাঁ, 52.5।
সর্বনিম্ন কত? 52.5 থেকে শুরু,
হ্যাঁ, 52.5 থেকে শুরু করে 70,500। আর ওইখানে গরু কিনতে যাইছিলাম ভাই, 4-6টা গরু কিনতে যাইছিলাম, 6টা গরু আর 150-র উপরে, কিন্তু 150-র উপরে গরু, 150 মানে ভালো গরু
70,500। হুম, আচ্ছা, কিন্তু সেভাবে গরু হচ্ছে না, তাহলে ওগুলো নিয়ে যাবে।
বলছি ভাই। 16টা হয়েছে, ওগুলো নিয়ে যাবে।
আর এগুলো দাম বলছিলেন নাকি?
ওগুলোর দাম বলছিলাম,
কত?
এটার দাম বলছিলাম ভাই 92 দাম বলছিলাম ভাই,
92। শেষে কত চাইছে এটা?
102।
102। আর এটা এটা এগুলো কত করে বলা হয়েছে?
জোড়া দাম দেওয়া হয়েছে।
এই জোড়া কত বলছিলেন?
এই জোড়া দাম বলছিলাম আমি 165 বললাম,
165। আর শেষে কত চাইছে জোড়াটা?
75।
75।
বিক্রি হয়েছে ভাই দুটো ভাই,
65 আর 75।
বিক্রি হয়ে গেছে, পাটিরা নিচ্ছে।
আজ ভাই তাহলে কি লোড কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কয়টা টোটাল যাচ্ছে?
17টা ভাই।
17টা।
জি
আচ্ছা, এই যে সামনে দেখছি ওখানে একটু ছোট সাইজের।
হ্যাঁ জি ভাই, এটা 52.5 থেকে শুরু করে একটা গরু আছে 71,000, এই 70,500।
হ্যাঁ, ওখানে 52.5 থেকে শুরু।
জি ভাই, 52.5 থেকে শুরু, 55.5, 55-র নিচে, 55-র উপরে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
60ও নাই কিন্তু তুই না, 60-এ ওইদিকে, 60-এর নিচে গরু সব না ভাই।
60ও নাই। প্রথম সারিটা।
হ্যাঁ, প্রথম 60টা ওই এখান থেকে ওইগুলা।
ও আচ্ছা, দ্বিতীয়, প্রথম দ্বিতীয় দুইটা সারি, 60-এর নিচেই সব।
হ্যাঁ জি ভাই, 60ও নাই গরু।
আচ্ছা, আর এই যে এখানে সর্বোচ্চ এই যে যেটা দেখছি বড়টা, ওটা কত হয়েছে?
ওটা 151
ওটা 151।
আর 219, আর ওইটা 70,500,
হ্যাঁ, 219 কয়টা?
দুইটা।
এ দুটো 219।
জি ভাই, 219,
আচ্ছা, আর
70,500।
70,500 মাঝেরটা, আর তার ওটা 151।
জি ভাই, এটা 151। জি। আর
আচ্ছা, তাহলে এটা কয়টা হাট মিলে কেনা হলো? 3 হাট।
এটা আসলে ভাই মানে কারোলার যে আসছিল, ঠিক আছে না, ওইটা তো শেষ টাইমে আসছিল একবার 4টার সময়, 3টা 4টার সময়, সেই সময় গরু ছিল না ভাই, আর আমাদের একটা করে কিনছিলাম, তো এখানে মানে না না বলাটাই ভালো, একটা করে কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা হয়েছে, সূচনা হয়েছে ওখান থেকে।
হ্যাঁ জি জি ভাই, আমি কিনছি নেকমরদে কিনছি, ওইখান থেকে কিনেছি 13টা।
তারপরে চলে গেলেন নেক মুরাদ পরের দিন 13টা।
জি ভাই, তিনটে
আর আজকে হলো 3টে, দিয়ে টোটাল হলো 17 পিস।
17।
তাহলে ভাইরা 17টা হলো।
জি
আচ্ছা, এই যে এই গরুগুলো নিয়ে যাচ্ছেন, এগুলো খামারে রাখবেন নাকি সেল করবেন?
জি, আমরা নিজে পোষাবো।
নিজে পুষবেন। যাবে কোথায় এগুলা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এই বছর কুরবানিতে আপনারা আউটপুট কেমন পেয়েছেন বলেন তো ওখানে?
ইনশাআল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। কতগুলো খামারে গরু ছিল?
14টা।
14টা। মোটামুটি ফলাফল ভালো আচ্ছা, এগুলো কি একেবারে নেক্সট কুরবানি টার্গেট নাকি?
ভালো হয়েছে। না, মাঝে মধ্যে বিক্রি করে দিই।
ও, মানে কিছুদিন রাখবেন তারপরে সেল করে দিবেন।
হ্যাঁ।
দিনাজপুরে আসা হয়েছিল না এই প্রথম? হ্যাঁ, আসা হয়েছিল এর আগে।
কি ভাই
আচ্ছা কাহাত ভাই, বাজার কেমন বলেন তো বর্তমান সময়ে?
বাজার মোটামুটি ভাই আছে কেনার মতো, বাজারে কিনতে পারলে ভালো, কিনতে পারলে ভালো ভাই, বুঝতে পারছেন?
মোটামুটি কেনার মধ্যে আছে, কিনতে পারলে ভালো। আচ্ছা,
কিনতে পারলে ভালো। এই যে এই পাটিক যে আমি মাল দিয়েছিলাম এর আগের বার, বুঝতে পারছেন ভাই, আমি এক গরু ঢাকার পাটির কাছে বেচেছিলাম, এই গরু পাতে ৬,০০০ টাকা লাভ দিয়ে কিনে নিয়ে গেছিল এই পার্টি, এই মালিক, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
৬,০০০ টাকা লাভ দিয়ে কিনে নিয়ে গেছিলো, আর উনি ফিরে আবার ওইখানে 25-27 হাজার টাকা লাভ করছিল,
27,000 টাকা লাভ করছিল। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন।
বুঝতে পারছেন?
আর এই ধরনের বড় বড় গরু তো থাকে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, বড় গরু তো আমাদের কাছে বেশি ভাই।
আচ্ছা, আমাদের বলেন তো এই বড় গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাবে ওই গরুগুলা?
এই গরুটা এখন মন ভাই, ওইটা কোয়ালিটি ফুল ভাই গরু, গরু এক লাখ গরু, একের গরু।
হ্যাঁ, আচ্ছা, যেটা পালার জন্য সব থেকে ভালো কোয়ালিটি সেটা
হ্যাঁ, এটা এখন আমারই পড়ছে ২৮,০০০ টাকা মন, ওই ২৮,০০০ টাকা মন কিনা পড়ছে।
আপনারই পড়ছে 28।
ওইটা মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা, মানে বাইরে যারা নিয়ে যাবে তারা কত করে মন কিনতে পারবে?
হ্যাঁ, ওই গরু কোয়ালিটি ফুল গরু যদি কিনতে পারে, যে খামারে রাখবো এই গরুটা আমি মানে দ্বিগুণ করবো, ঠিক আছে না? এটা 27-28 হাজার মন কিনতে হবে ভাই, মন কিনতে হবে।
27-28 হাজার টাকা মন কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে হবে এটা আর কি।
আচ্ছা, কিনতে হবে। মানে পোশাকটা নাকি কাটাইটা?
জি ভাই, এটা আমি কিনি না, না না পোশাক।
আর কাটাইটা
আর কাটাইটা 15-25 যাবে ইনশাল্লাহ, 24-25 হবে সম্ভব।
25 কেনা যায় এখন বর্তমান বাজারে? সম্ভব কেনা?
আমি পেয়েছিলাম না ভাই 6 মনের গরু ইয়া 150, আমি তো আর কিছু কম কিনছিলাম, 150 বেচাইছি।
আচ্ছা, একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগাযোগ, হ্যাঁ, 150 বেচেছেন। যোগাযোগ নাম্বারটা দেন।
01727 07 8455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55, হ্যাঁ হ্যাঁ,
এটা আমার হোয়াটসঅ্যাপ এবং দুটোটা আছে ভাই, ইনশাআল্লাহ যে কোনো গরুর যোগাযোগ হলে আমার সাথে করবেন, হোয়াটসঅ্যাপ এবং দুটোটা আছে।
দুটোই আছে না?
জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ।
লাভের গরু ওইগুলো ভাই, লাভের ওইগুলা গরু, ওগুলা না দেশি সাইবল ভাই, যেটা সাইবলের তো প্রত্যেকটা গরু লাভই আছে।
লাভের গরুগুলা দেশি? লাভের গরু ওগুলা তো আপনারা বেচেন কেন এগুলা বলেন তো?
হ্যাঁ,
আপনারা কেন বেচেন তাহলে এগুলা বড়গুলা?
বড়গুলা ভাই আসলে কি জানেন, যে আমরা বড় গরু কিনে অভ্যাস, আমরা ছোট গরুও কিনি, আমরা ছোট গরু কিনি, দু চারটা কিনি, হ্যাঁ কম কিনি, কিন্তু ওগুলা গরু কিনতে পারলে ভাই আগে বিক্রি হয়ে যায় আমাদের।
হ্যাঁ, ছোট গরু তো, হ্যাঁ, কিন্তু কম আগে বিক্রি হয়ে যায় ওগুলো।
আমরা যদি কিনতে পারি আগে বিক্রি হয়ে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।